বাংলাদেশ থেকে সরকারিভাবে বোয়েসেলসের মাধ্যমে জর্ডানের তাস্কার অ্যাপারেল কোম্পানিতে নারী পোশাক কর্মী নিয়োগ দেওয়া হবে। কর্মীদের বিনামূল্যে থাকা, খাওয়া ও চিকিৎসার সুবিধা দেওয়া হবে। এছাড়া কর্মীদের আসা যাওয়ার বিমান ভাড়াও নিয়োগকারী প্রতিষ্ঠান দেবে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, তাস্কার অ্যাপারেল কোম্পানিতে নারী মেশিন অপারেটর পদে ৩০০ জন নারী কর্মী নেওয়া হবে। প্রার্থীদের সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স ২০ থেকে ৩৫ বছরের মধ্যে হতে হবে। প্লেন মেশিন ও ওভারলক মেশিন পরিচালনার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক মূল বেতন ২১,৩১১ টাকা। ডিউটি দৈনিক ৮ ঘন্টা, সপ্তাহে ৬ দিন, ওভারটাইম রয়েছে। চাকরির চুক্তি ৩ বছর হলেও নবায়নযোগ্য। নিয়োগকর্তা থাকা, খাওয়া ও প্রাথমিক চিকিৎসা এবং পরিবহন খরচ দেবেন। চাকরিতে যোগদানে বিমান ভাড়া ও ৩ বছর সন্তোষজনকভাবে চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা দেবেন। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। তবে যাদের বিরুদ্ধে বাংলাদেশে বা জর্ডানে কোনো মামলা আছে এবং আগে জর্ডান থেকে এসেছেন তাদের আবেদনের প্রয়োজন নেই। প্রত্যেক কর্মীকে ন্যূনতম ২টি মেশিনের কাজে পারদর্শী হতে হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।